রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নারীর ধ্বংসের তিনটি কারণ। কয়টি কারণ? তিনটি কারণ। এক নম্বরে আমার আপনার নবীজি বলে দিয়েছেন, যে সমস্ত নারীরা তার স্বামীর মুখে মুখে তর্ক করে, সেই সমস্ত নারী যেন ধ্বংসের দিকে এগিয়ে গেল। সকলে বলুন না উযুবিল্লাহ। যেই সমস্ত নারী তার স্বামীর মুখে মুখে তর্ক করে, সেই সমস্ত নারী যেন ধ্বংসের দিকে এগিয়ে গেল। দুই নম্বরে পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত নারীরা তার স্বামীর সাথে জেদ বজায় রাখে, যেই সমস্ত নারীরা তার স্বামীর সাথে জেদ বজায় রাখে মা, সেই সমস্ত নারীরা যেন ধ্বংসের দিকে এগিয়ে গেল। তিন নম্বরে আমার পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত নারীরা তার মা এবং মাসির কুপরামর্শতে তার স্বামীর সংসারে এসে বিবাদ সৃষ্টি করে, ওই সমস্ত নারী যেন ধ্বংসের দিকে এগিয়ে গেল। যেই সমস্ত নারী তার মা এবং মাসির কুপরামর্শতে তার স্বামীর সংসারে এসে বিবাদ সৃষ্টি করে, সেই সমস্ত নারী যেন ধ্বংসের দিকে এগিয়ে গেল। কার কথা? আমার কথা? আমি বলেছি, পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রীর বন্ধনটা হবে এমন হাত ও চোখের মতো। কার মতো? হাত ও চোখের মতো। স্বামী স্ত্রীর বন্ধনটা হবে এমন মা, হাত ও চোখের মতো। কারণ হাতে ব্যথা পেলে চোখ দিয়ে জল ঝরে, আর চোখ দিয়ে জল ঝরলে সেই হাত আবার চোখের জল মুছে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আর আজকালকার জামানার স্বামী স্ত্রীর বন্ধনটা হচ্ছে এমন দা এবং কুড়ালের মতো। কথা বলেন ঠিক কিনা? স্বামী যদি হয় দা, তাহলে স্ত্রী হচ্ছে কুড়াল। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, স্বামী আমাদের জন্য নিয়ামত। স্বামী আমাদের জন্য কত বড় ও নিয়ামত মা, তার বিষয়ে একটু আলোচনা আপনাদের সম্মুখে করে দিয়ে যাই। কারণ আমরা অনেকে স্বামীকে পায়ের জুতা মনে করি। সকলে বলুন না উযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, স্বামীর স্থান হচ্ছে মাথায়। কথা বলেন ঠিক কিনা? স্বামী হচ্ছে আমাদের মাথার মুকুট, আর আমরা সেই স্বামীকে মা পায়ের জুতা মনে করছি না উযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলে দিয়ে যাই স্বামীর হক আর স্ত্রীর কর্তব্য নিয়ে। স্বামীর হক আর স্ত্রীর কর্তব্য। স্বামী আমাদের এত ভালোবাসেন মা, সেই স্বামীকে আমরা কষ্ট দেই, কথা বলেন ঠিক কিনা? মুখের দ্বারা, জিহ্বার দ্বারা, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ামা ইমরা আত্মামাতাত ওয়া জাওজুহা আনহারাদিন দাখালাতিল জান্নাত। বলুন সুবহানাল্লাহ। যে স্ত্রী তিনি মারা গিয়েছেন এবং তেনার স্বামী তেনার উপর সন্তুষ্ট রয়েছে, যে স্ত্রী তিনি মারা গিয়েছেন এবং তেনার স্বামী তেনার উপর সন্তুষ্ট রয়েছে, সেই স্ত্রী অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করেছে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তাহলে স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত। পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কোন নারী, কোন স্ত্রী যদি এক বছর নফল ইবাদত করে, কয় বছর? এক বছর কোন স্ত্রী যদি নফল ইবাদত করে, ওই এক বছর নফল ইবাদত করে যে সবটুকু সেই কামাতে পারবে, এক ঘন্টা স্বামীর সাথে যদি বসে হাসি ঠাট্টা এবং কোনো স্বামী যদি পান খায়, সেই ভালোবেসে মোহাব্বতে সেই স্বামীকে এক খেলে পান সেজে খাওয়ালে ওই এক বছর নফল ইবাদতের চাইতে অধিক অধিক সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা মনোযোগ সহকারে শুনুন, হৃদয়ের জানালা খুলে দিয়ে শুনুন, কানকে খাড়া করে দিয়ে শুনুন। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মারআতু ইনা সালাত খামসাহা ওয়া সামাত শারুহা দা ওয়া সানাত ফারজাহা ওয়া তাত ওয়ালাহা ফাকদখুলু মিন আই আবাউ আবাল জান্নাত শাআত। বলুন সুবহানাল্লাহ। যে স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং রমজান মাসে রোজা পালন করবে এবং নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে এবং স্বামীর কথায় উঠবে আর বসবে, সেই স্ত্রীর জন্য আটটি জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, জান্নাতে যাওয়ার আর কোনো তার বাধা রইল না। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, কোন স্বামী যদি আপন বিবিকে ডাকে, কোন স্বামী যদি তার আপন বিবিকে ডাকে, সঙ্গে সঙ্গে তার স্বামীর ডাকে সাড়া দিতে হবে। সেই স্ত্রী যদি চুলার উপর দুধ গরম করে, এখানে নবীজি দুধ গরম করার কথা বলেছেন, কারণ সবচাইতে মারাত্মক রান্না হচ্ছে দুধ গরম করা। কথা বলেন ঠিক কিনা? কারণ দুধ গরম করা কালীন আমাদেরকে সেখানে স্টিল বসে থাকতে হবে, না হলে দুধ উতলাইয়া ফেনা হয়ে মাটিতে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখানে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুধ গরম করার কথা বলেছেন। মা, কোন স্ত্রী যদি চুলার উপর দুধ গরম করে আর ওই টাইমে যদি তার স্বামী তাকে ডাকে, তাহলে সঙ্গে সঙ্গে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাহাবাগণ তেনার সাথে আছেন। হঠাৎ করে দেখা গেল যে জঙ্গলের উট আর হরিণ এসে আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকে তারা সিজদায় লুটিয়ে পড়লেন। সাহাবাগণ দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জঙ্গলের পশু পাখি আপনার কদমে সিজদা করে তারা বড় ভাগ্যবান হয়েছে, কিন্তু আমরা মানুষ হয়ে আপনাকে কোনোদিন সিজদা করলাম না। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবাগণ, এই জঙ্গলের পশু পাখি না বুঝে আমাকে সিজদা করেছে, কিন্তু আল্লাহ ব্যতীত কারো পায়ে সিজদা করার হুকুম নেই। আল্লাহ ব্যতীত কারো পায়ে সিজদা করার হুকুম নেই। আল্লাহ ব্যতীত যদি কারো পায়ে সিজদা করার হুকুম থাকতো, তাহলে সেটা ছিল স্ত্রীদের জন্য, যে তোমরা তোমাদের নিজ নিজ স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ ব্যতীত কারো পায়ে সিজদা করার হুকুম নেই। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা মনোযোগ সহকারে শুনুন, হৃদয়ের জানালা খুলে দিয়ে শুনুন মা। পিয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ধরনের ব্যক্তির নামাজ আমার আল্লাহ কখনোই কবুল করবেন না। কয় ধরনের? তিন ধরনের ব্যক্তির নামাজ আমার আল্লাহ কখনোই কবুল করবেন না। এক নম্বরে সেই ব্যক্তির নামাজ আল্লাহ কবুল করবেন না যেই গোলাম তার মনিবের নিকট থেকে পালিয়ে গিয়েছে, যে গোলাম তার মনিবের নিকট থেকে পালিয়ে গিয়েছে, যতক্ষণ না সেই গোলাম তার মনিবের নিকটে ফিরে এসেছে ততক্ষণ ওই গোলামের নামাজ আল্লাহ কবুল করবে না।
দুই নম্বরে ওই ব্যক্তির নামাজ আল্লাহ কবুল করবে না যে ব্যক্তি নিশাখোর। কি খোর? নিশাখোর। এই নিশাখোরের ব্যক্তির নামাজ আলমার আল্লাহ কখনোই কবুল করবে না যতক্ষণ না ওই নিশাখোর ব্যক্তি নিশা ছেড়ে দিয়ে তওবা করেছে, যতক্ষণ না ওই নিশাখোর ব্যক্তি নিশা ছেড়ে দিয়ে মা তওবা করেছে, ততক্ষণ ওই নিশাখোরের ব্যক্তির নামাজ আমার আল্লাহ কবুল করবেন না। তিন নম্বরে পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই স্ত্রীর নামাজ আল্লাহ কবুল করবেন না যেই স্ত্রীর উপর তার স্বামী নারাজ রয়েছে, যে স্ত্রীর উপর তার স্বামী নারাজ রয়েছে, ওই স্ত্রীর নামাজ আমার আল্লাহ কখনোই কবুল করবেন না। মা, আপনারা মনোযোগ সহকারে শুনুন, যে স্ত্রীর উপর তার স্বামী নারাজ রয়েছে, যতক্ষণ না সে স্বামীকে রাজি করতে পেরেছে, তার স্বামী যতক্ষণ না রাজি হয়েছে তার স্ত্রীর উপর, ততক্ষণ ওই স্ত্রীর নামাজ আমার আল্লাহ কবুল করবেন না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা মনোযোগ সহকারে শুনুন মা, তাহলে আমাদের স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত। এবার একটু চিন্তা করে দেখুন মা, যেই সমস্ত মারা ফরজ নামাজটুকু পড়ে না, নফল ইবাদত তো দূরের কথা, কিন্তু যেই সমস্ত মারা ফরজ ইবাদত ফরজ ইবাদত করে না, কিন্তু সারা দিন রাত্রি শুধু স্বামীর সাথে তর্ক বিতর্ক লেগেই আছে, চোখ রাঙারাঙি লেগেই আছে, তাদের কি উপায় হবে? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, হাদিসে আছে একদিন একটি স্ত্রী লোক আসিয়া রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্ত্রীর উপর স্বামীর কি প্রকার হক আছে? স্ত্রীর উপর স্বামীর কি প্রকার হক আছে? রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন স্বামীর শরীর যদি ঘায়ে পচে যায়, কোন স্বামীর শরীর যদি ঘা হয়ে সেই ঘা যদি পচে যায়, আর ওই ঘা দিয়ে যদি রক্ত পুঁজ বেয়ে বেয়ে পড়ে, দুর্গন্ধ আলা রক্ত পুঁজ যদি বেয়ে বেয়ে পড়ে, আর সেই সমস্ত রক্ত পুঁজ যদি তোমরা তোমাদের জিহ্বা দ্বারা চেটে চেটে পরিষ্কার করো, তাহলেও তোমরা স্বামীর হক আদায় করতে পারবে না।
ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, কোনো স্বামীর যদি সর্বশরীর সর্বশরীর যদি ঘায়ে পচে যায় এবং সেই ঘা দিয়ে যদি দুর্গন্ধওয়ালা রক্তপুঁজ বেয়ে বেয়ে পড়ে, আর আমরা যদি সেই দুর্গন্ধওয়ালা রক্তপুঁজ আমাদের জিহ্বা দ্বারা চেটে চেটে পরিষ্কার করি, তবুও আমরা স্বামীর হক আদায় করতে পারবো না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তাহলে স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যেই সমস্ত স্ত্রীরা স্বামীকে ভালোবেসে স্বামীর কাপড় ধৌত করে দেবে, স্বামীর কাপড় ধৌত করে দেবে, ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তার আমলনামা থেকে দুই হাজার গুনাহ কেটে দেওয়া হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি ভালোবেসে স্বামীর কাপড় ধৌত করে দেই, তাহলে আমাদের আমলনামা থেকে দুই হাজার গুনাহ কেটে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী এক সপ্তাহ মানে সাত দিন স্বামীর খেদমত করবে, তার জন্য বেহেশতের সাতটি দরজা খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তাহলে স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মা, কোন স্ত্রী যদি গর্ভবতী হয়, কোন স্ত্রী যদি গর্ভবতী হয়, সেই গর্ভ অবস্থায় কিন্তু দিনে তিনি খেতে পারে না এবং রাত জেগে তিনি ঘুমা রাত রাতে তিনি ঘুমাতে পারে না। ওই স্ত্রীর জন্য নিয়ামত আছে। বলুন সুবহানাল্লাহ। যেই স্ত্রী গর্ভবতী আছে সে দিনে খেতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর আমলনামায় না খাওয়ার কারণে রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যেই সমস্ত স্ত্রীরা রাতে ঘুমাতে পারে না, তার আমলনামায় রাত জেগে নফল ইবাদতের সওয়াব দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। তার যখন আবার প্রসব বেদনা হয়, সে যখন দুনিয়াতে বাচ্চা ভূমিষ্ঠ করে, তখন তার আমলনামায় কোনো গুনাহ থাকে না, সে নিষ্পাপ মাসুম হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।